গরমের দিনে এই রেসিপিগুলো খুব কাজে আসে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ঝর্ণা দুটো পাকা আম নিয়ে চলে এসেছি। এখন আমি এই আমগুলোকে সব ছাড়িয়ে আঠি ফেলে তারপরে আমি আপনাদের কাছে আসছি। ওই দুটো আম আমি এইভাবে খোসা ছাড়িয়ে এই জুসগুলো আমি বের করে নিলাম। আপনারাও এইভাবে যতটা পারবেন খোসার থেকে যতটা পারা যায় ততটা বের করবেন। এবারে যেটা করব, এবারে এই ঘটিটাতে ছেঁকে নিতে হবে। আমি দুটো আম নিলাম। আপনাদের ঘরের যত সদস্য সেই বুঝে আপনারা আমটা নেবেন। আমের এইগুলো আমি এভাবে সরিয়ে দেব। এখানে 200 টক দই আছে, আমি এটা এখানটা দেব, 200ই দিয়ে দেব। এক চা চামচের মতন দিলাম, এখানে দিয়ে দেবো, সব কটাই দিয়ে দেবো। আপনারা বরফ যতটা পারবেন দেবেন। আসবে। এটা হচ্ছে তাল মিশ্রি, আমি গুঁড়ো করে নিয়েছি তাল মিশ্রিটা। আমি 2 চামচ দেবো, 2 চামচ দিলাম। দিয়ে আবার ভালো করে ঘেটে নিতে হবে। এইভাবে হয়ে গেল। গরম, এখন গরমে এইভাবে আপনারা লস্যি করে বাড়িতে খান, খুব ভালো লাগবে।
তাহলে আমি এখন আসছি, আপনারা এইভাবে করে খান আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ঘরে ঘরে ঠান্ডা জিনিসটা আপনারা শেয়ার করে দিন। কমেন্ট করতে একদম ভুলবেন না। আমি একটা কমেন্টের আশায় ফোনের সামনে বসে থাকি। আর শেয়ার করে দিন, লাইক করুন। সবাই ভালো থাকুন। গরমে এগুলো আপনারা নিন।